এ Bappy, তুই ফের আজ আগে চলে আসিস বে।
হ্যাঁ, কি করবো, উপায় আছে কোনো?
ও,
কি অবস্থা তোর?
অবস্থা ভালো নাই রে ভাই রে,
এক কাজ
বাড়িতে খালি খ্যাচ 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 করছে, বলছে পড়ালেখা করিস না, চাকরি বাকরি কর। আর ইন্টার পাস করে কে চাকরি দিবে বে? চাকরি টাকরি কেউ দিতে যায় না।
সেটাই তো, না ভালো করে পড়ালেখা করনু।
আর কইছে যে ই হ্যাঁ বাপ কইছে যে চাকরি না করবি তো তুই মাঠে কাম করতে যা।
হ্যাঁ, মাঠে কাম করা যায় নাকি?
ওটাই তো, লেখাপড়া করে আমি মাঠে কাম করতে যাবো, আর মান সম্মান নেই।
হুম, সেটাই তো কথা।
আর কাজ কাম করেছি এদিন ভাই, একটু খালি কোদল পেরেছি, হাতে তা খোসা লেলে, কাম কাজ করা না
হুম, শোন, কাজ কাজ করা যাবে না, একটা কাজ করলে কেমন হয়, বিদেশ চলে যায় চ, দুধ না মিলে বা।
কি। আমি তো হ্যাঁ বাপু ওটাই কথা কয়েছি বে, আমাকে বিদেশ পাঠিয়ে দে। হ্যাঁ কইছে তুই বাড়িতে কাম করতে পারিস না, বিদেশে যেয়ে কি করবি? আমি বলছি, বিদেশে যা কোথায়, বিদেশে তো হালকা কাম রে ভাই, বাংলাদেশের মতন এত কষ্ট কাম।
না,
এই যে আমার সাথে প্রত্যেক ছড়া উসমান, এ শালা যে এক লাখ টাকা বেশি মাসে বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘরে টাকা বলে ভালোই।
তাহলে
ই কর না, বিদেশ চ, কোন দেশে যাবি?
এখন কোন দেশ যাওয়া যায় দেখে, যে কোনো দেশ গেলেই হবে। এখন
আমি যে কোনো দেশ আমি ইউরোপে যাবো,
ইউরোপে কত টাকা লাগবে?
লাগবে ভাই পনেরো লাখ টাকার মতো।
হয়ে অত টাকা লাগবে পারবো না, আমি সৌদি আরবে চলে যাবো, চার পাঁচ লাখ হয়ে যাবে।
যা ভালোই হবে। তো চ, পাসপোর্টটা বানাতে হবে, যায় আলাপ করি এজেন্টের সাথে।
এজেন্ট তো জানা নেই রে,
এজেন্ট আর একটা পরিচিত ছিল, তাহলে চ একসাথে দুটো ফাইল জমা দিই।
চ কথা কহা,
আচ্ছা উঠ।
চ হোক তাহলে ভালোই হবে।
আচ্ছা আব্বা, আমি বিদেশে চাচ্ছি।
তুই বিদেশ যাবি, বাড়িতে তো খাটতে পারিস না, ফের বিদেশ যাই কি করবি?
আবার বিদেশে খুব এদিকে বা এদিকের মধ্যে খুব কষ্টের কাজ, ওদের দোকানে বসে থাকবো, আপনি টাকা দিবে, ওদের হালকা কাজ।
হ্যাঁ তুই হ্যাঁ তুই খালি দোকানে বসে থাকবি আর তোকে টাকা দেবে না। ওগুলা যেতে হবে না, বিদেশ টিদেশ যেতে হবে না
আর দিবে না আব্বা, বিদেশে যাবো আমি, এদিকে কাম করতে পারি না, বিদেশে যাবো।
ওগুলা বাবা আমি দালাল টালালের কাছে কোথাও যেতে পারবো না, ওগুলা আমি জানি না।
ওগুলো আমি
ঢাকা যেতে হবে, এদিকে যেতে হবে, ওদিকে যেতে হবে, আমি ওগুলো কিছু করতে পারবো না বাবা।
ওগুলো আমি করতে পারবো আব্বা।
আর টাকা পয়সাও নাই, টাকা পয়সা একটাও আমার কাছে নাই, কোনো টাকা পয়সা নাই। ব্যাপার হচ্ছে বাড়িখানটা ঠিক করতে পারি না। তারপরে বেটিটার আমার বিয়া দেওয়া আছে, বেটিটাকে বিয়ে দিতে ওর আমি এখন বয়স চলে গেল, এখন বেটিটাকে না বিয়ে দিয়ে এখন তোর ভরসায় ফেলে দে, তোকে আমি বিদেশ পাঠাবো। ওগুলা বিদেশে খুব চক্রান্ত বাবা, ওগুলা বিদেশে বাদ দে।
না আব্বা, আমি বিদেশে যাবোই, টাকা পয়সা ম্যানেজ করে নেবো, সমস্যা নাই।
এখন ম্যানেজ করে নিবি টাকা পয়সাটা, ঋণ না।
ঋণ হোক আব্বা, আমি যা টাকা যাইলি তো কাম করলি তো টাকা শোধ করে দেবো, তখন বইনের বেশি তারও বাড়িয়ে ঠিক করে পারবো। শুনো আব্বা, আমি একটা কথা কই, ওই যে আমার ওই যে ওসমান ছিল না, গাঞ্জা খেয়ে বেড়া চলে এদিকে, গুলি খেলে বেড়া চলো, সেই চ্যাংড়া এখন যে কোটি কোটি টাকা বাড়ি দিলে কাম করে। আর আগে পাঠালে জাক্কু দালাল, আবার কি দূরের লোক এলে সব কাছেরই লোক এলে দিলে কি সমস্যা?
তুই তো বকতে আছিস, তুই ওই জাক্কু দালালকে চিনিস?
আরে কাছের লোক তো তো ওই পাড়ায় থাকে।
কত ছেলে পেলে যায় ওইদিকে, জাল ভিসাতে যায় পড়ে যায়, জাল ভিসাতে পড়ে যায়, এদিকে ওইদিকে চাহে মাঙে খায়।
না আব্বা এরকম দিবে না, এরকম দিবে না, না বাবা পরিচিত আর কি, ওলে হবে না আব্বা। তো ই করো আব্বা, টাকা পয়সা তোমাকে তো টেনশন করতে হবে না। তুমি যে তোমার যে এক বিঘা জমি আছে ওখানে বেচা প্রথম স্টেপটা দিই, তারপর তুমি দেওয়া যাবে। আমি আলাপ করি যা চাকু দালালের সাথে।
ঠিক আছে বাবা, কিন্তু ওইরকম দালালের চক্রান্তে যদি পড়িস তাহলে কিন্তু বিপদ হবে।
আমি যাক, আমি আমি জানি আমি চাকু দালালের কাছে যাবো, অন্য গাড়ির কাছে যাবো না। থাকো আমি যাই, যাই তাড়াতাড়ি করতে হবে আব্বা।
আচ্ছা ঠিক আছে।
কিরে ভাই কি খবর তোর?
এই কি খবর? আমার কি খবর? আমি আর আব্বার সাথে তো কথা কয়েছি।
আম্মু কথা কইছি রাজি হয় না, খুব কষ্ট মনে করে রাজি করাইনু।
দেখ
আমি ডাকু দালালের কাছে যেতে হবে।
রাজি হয়েছে?
হ্যাঁ
আর আব্বাও রাজি হয়েছে। হার আব্বা কয়েছে তুই তো বাড়িতে কোনো একখান খেয়ার ভেঙে দোকান করতে পারিস না, তুই কি করবি?
ওরা আমাকেও কইছিল, খুব বয়স্ক লোক কইবেই।
আর চাকু দালাল বলে বাড়ি এসে ওর বাড়ি চল। আমরা গোটা পূজা বেড়াইছি।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনি বাড়িতে এসেছেন ভাই, যেটা সেটা ভাই খুব ভালো দিন কাল চলছে ভাই।
হ্যাঁ, কি খবর? কি খবর আপনার?
ভাই খবর আর কি, এই লেখাপড়া কোনো এসএসসি পর্যন্ত এইচএসসি করেছি ভাই, কোনো রকম টেনে টুনে পড়ালেখা করতে ভাই ভালো লাগে না।
হুম হুম,
আর বাড়িতে খালি কইছে যে চাকরি কর, চাকরি না করতে পারলে যে কাজ কর। মাঠে কি ভাই কাজ করতে পারবো? হারা মাঠে কাজ করার লোক পাওয়া দেখি মান সম্মান নাই।
ঠিক ঠিক। এত এত লেখাপড়া করে মাঠে কাজ করে লোক।
ওটাই তো ভাই কথা হলো ভাই, বিদেশ যেতে চাচ্ছে না, আব্বার সাথে কথা বলেছি একটু।
হুম,
তুমি তো উসমানকে বাড়ালছো।
যাও বিদেশ তো আমি বহুত লোকে পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কোন দেশে যাবে?
ভাই, কম দামের মধ্যে কোন দেশ আছে? সৌদি আরব, সৌদি আরব সৌদি আরব কত লাগবে ভাই?
কম দামে তো সৌদি আরব, এই ধরলো চার পাঁচ লাখ।
এ ভাই অত কেন, একটু কম সময়ের মধ্যে, মানে এখন যেটা লাগবে বাড়িতে তো বুঝেন টাকা পয়সা এমনি দিতে চায় না।
হ্যাঁ
আমি তো লোক পাঠাই ধরলো সাড়ে চার লাখ, পাঁচ লাখ এই আর কি। তো আপনি যখন বলছেন তো একটু কমাই দেবো,
কত কত ভাই?
এই সাড়ে চার লাখ দেন।
ভাই চার লাখ টাকা করে দেন, এটা করে দেন, আরো লোক তো যাবে, চার লাখ করে দেন আমার।
ভাই আমিও কিন্তু বিদেশ যাবো ভাই। আর বন্ধু বন্ধু আমিও বিদেশ যাবো, ওই আমি যেতে যাবো, ইউরোপে যাবো, ইতালিতে যাবো।
আচ্ছা ঠিক আছে, যখন বলছেন।
কটা লাগবে ভাইটা?
ইটালি, ইটালি তো বহুত ভাই, বহুত টাকা লাগবে, পনেরো লাখ টাকা লাগবে ইটালি।
পনেরো লাখ টাকা।
হ্যাঁ,
আর ছোট দেশ নাই কোনো?
ছোট দেশ কোথায় যাবেন?
কম সম
রোমানিয়া
রোমানিয়া লাগবে বারো লাখ,
বারো লাখ। আর ছোট?
আর ছোট
আমি সার্বিয়া যেতে আছি।
সাইবেরিয়া মনে হয়
সার্বিয়া ঠান্ডা তো, গরম খুবই লাগে, ঠান্ডা দিয়ে ভালো।
সার্বিয়া আট লাখ টাকা লাগবে এটা।
আট লাখ টাকা দিবে দিলে যাওয়া হবে
হ্যাঁ,
টাইম কতদিন লাগবে ভাই?
ভাই। ওটা টাইম কত নেবেন?
তাতে এটা ছয় মাস নিলাম, হুম, হয়ে যাবে।
ছয় মাসে হয়ে যাবে। আর আমার কতদিন লাগবে ভাই?
আপনারটা তিন মাস নিলাম, তিন মাসের সব কমপ্লিট।
তিন মাসে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এখন কি করা লাগবে কহেন?
এখন করতে হবে পাসপোর্ট।
তাহলে ভাই পাসপোর্ট করে এনে দিয়ে দিব আপনাকে নাকি?
হ্যাঁ, যখন পাসপোর্ট আনে দেবেন তখন টাকাটা বায়নার দিয়ে দিবেন, এক লাখ,
কয় টাকা?
বায়না কত টাকা করে ভাই?
এক লাখ টাকা দিন।
আমার কটা লাগবে?
আপনারটা যখন কাগজপাতি আনে দেবেন এক লাখ টাকা দেবেন, যখন ইন্ডিয়া যাবেন তখন মোট দুই লাখ টাকা দেবেন।
হ্যাঁ, ও আর পরে ভিসা হওয়ার পরে টাকা নিতে।
তারপরে ভিসা হবে, যখন ভিসাটা ধরাই দেবো তখন।
আর ভাই আমি কিন্তু এই আমি কিন্তু লোন লিয়ে যাবো বিদেশ, আমি কিন্তু লোনের লেগে কাগজপত্র ওকে দিতে হবে।
আরে ভাই ওটা টেনশন করিয়েন না কিছু, আমি কি নতুন পাঠাইছি, কতগুলো পাঠালাম।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা সমস্যা নাই ভাই। আর তাহলে ওই খুব শীঘ্রই আমরা পাসপোর্ট দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ সিগারেট খাবেন নাকি? সিগারেট
না ভাই সিগারেট খাবো না, না।
সিগারেট খাবেন না? ও সিগারেট এই তো ওইখানে দোকান আছে, আমার নাম করে চা পান সিগারেট খাইলেন ওইখানে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা তাহলে যান।
আব্বা, আমি জাক্কু দালালের সাথে আলাপ করে এসেছি, বেশি টাকা লিবে না, আট লাখ টাকা লিবে খালি। তো ওই যে তুমি যে জমিখান বেচবে ওটা আলাপ করলাও। হ্যাঁ, আর এখন পাসপোর্ট করলে দশ হাজার টাকা দাও, পাসপোর্টটা করে আর টাকা নিয়ে যেতে হবে জমা দিতে ফের।
আচ্ছা ঠিক আছে, তুই ভালোভাবে আলাপ করছিস তো?
হ্যাঁ হ্যাঁ আট লাখ টাকাই নিবে।
দেখ এখনো কিন্তু সময় আছে।
না না সমস্যা নাই আব্বা, ইয়ে দশ হাজার টাকা দাও, আমি পাসপোর্ট করে নেবো।
হুম আচ্ছা ঠিক আছে, তোর মার কাছ থেকে নিয়ে এলে যা।
আচ্ছা আব্বা শোন, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ ঠিক
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই এই যে দুনার পাসপোর্ট ভাই, একটা ওর একটা আমার।
হয়েছে পাসপোর্ট? হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ নতুন একবারে
হ্যাঁ ভাই দেখেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
কর করে নতুন আছে, দেখেন কোন জায়গায় বানিয়ে নেন খালি।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমার ছবি,
আচ্ছা টাকা কতগুলো আনছো?
টাকা আপনি যে বলছিলেন যে দুই লক্ষ টাকা লাগবে, দুই লাখ টাকা লেনছি।
আমার এক লাখ আছে এখানে, তিন লাখ টাকা দেখেন, তিনটা বান্ডেল আছে
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তো ভিসা করতে হবে।
হ্যাঁ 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 আপনি খালি আগে যান, তাড়াতাড়ি পক্ষ যত
এখন
ভাই।
পারেন।
কাজটা একটু তাড়াতাড়ি করুন।
আমার এদিকে চিন্তা করতে হবে না, আমার এদিকে চিন্তা করতে হবে না, আপনারা যান টাকাটা জোগাড় করিয়েন, তারপরে ফোন দিন।
হ্যাঁ ভাই ওটা আমি করতেছি তাহলে, একটু ভাই কাজটা একটু তাড়াতাড়ি করুন ভাই।
হুম আচ্ছা ঠিক আছে, টেনশন নিয়েন না, ধরো ওখানে যেয়ে খাইলিয়েন।
হ্যাঁ ভাই ভাই থাকবে।
হ্যাঁ লেখান না, খান।
হ্যাঁ
আচ্ছা ভাইয়ের মন বড় দেখতে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই কি হলো বে, একদিন হ্যাঁ হলো বড় খোঁজ খবর নেই।
ফোন ফোন তো ফোন তো ফোন কি কইছে দেখি, হয়ে যাবে এবার মনে হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি তো ভালো ভাই, এখনো তো ফোন দিতে চাইছিলাম আপনাদেরকে।
ও ভাই কি হলো আমাদের কাজটা?
ভাই কাজ তো ওকে হয়ে গেছে, কালকে তোমরা গাড়ি ধরো, গাড়ি ধরে এখানে আসো, মেডিকেল করতে হবে।
ও আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে কালকে চলে যাবো।
হ্যাঁ সাথে টাকা নিয়ে আসো, দশ হাজার করে নিয়ে আসছেন।
ও আচ্ছা আচ্ছা
ওই
এখানে থাকা খাওয়া আমাদের এখানে,
কই দে, আচ্ছা কই দে কই দে।
আচ্ছা
ঠিক আছে? কালকে গাড়ি ধরবা।
আচ্ছা ভাই আচ্ছা আচ্ছা
আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা দুজনেই আছি তো, তাহলে কালকে ধরে নেবো ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা চল, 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 চল।
চো চো চো। আব্বা video করালে টাকা লাগবে দশ হাজার টাকা, আর খাওয়া খরচা আছে মোট পনেরো হাজার টাকা দিলে হবে।
তোকে তো ওই দিনকে দুই লাখ টাকা দিলাম।
ওটা তো দিয়ে দিয়েছি,
তো যা, কয়টা টাকা আছে, টাকা আর আমার কাছে নাই, তোর মার কাছে কয়টা টাকা আছে।
আচ্ছা বাচ্চা, হ্যাঁ
আর শোন, জমি বেচার টাকা কিন্তু শেষ, এখন এখন তোকে বাকি লন্ঠন করে যাইতে হবে।
আচ্ছা বা লন্ডন ঘুরতে যাবা। আচ্ছা বা এই চাকু দালালে ফোন দিত, এতদিন হ্যাঁ হলো আল আমার
সেটাই তোর বাবা রে। আসসালামু আলাইকুম
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
ভাই, মেডিকেল রিপোর্ট তো করাইলেন, আর কি কই কোনো খোঁজ খবর দিলেন না যে?
ও
ও কোথায় এক মাস হয়ে গেল
হ্যাঁ, তো খবর তো ওই যে থানায় ই করতে হবে।
তো পুলিশ ছিল।
পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা করে ই করে নাও।
আচ্ছা ভাই, তাহলে পুলিশ ক্লিয়ারেন্স করে পাঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, চল দেখি পুলিশ ক্লিয়ারেন্স করে। এই দোস্ত, আমার তো তোর মনে কর ভিসা চলে এসেছে, আমি চলে আসি।
যাক একটা কাজ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ যাক দেখা হবে, হ্যাঁ সমস্যা নাই।
যাই হোক তুই যা, কাম রে হলো, যাই হোক। হ্যাঁ ঠিক আছে,
ওই দোষ আর টাকা লাগলে দিবি আগে।
আর সমস্যা নেই, টাকা লাগলে আমি টাকা পাঠাবো, আমার চিন্তা করিস না।
আচ্ছা হ্যালো
হ্যাঁ হ্যালো ভাই।
ভাই, কি খবর? আপনি সময় নিলেন আমার কাছে ছয় মাস, আমার নয় মাস হয়ে গেল, আপনার কোনো পাত্তাই নাই।
আরে ভাই হচ্ছে হচ্ছে, আর সবুর করেন, আর দুই তিন মাস সবুর করেন, হয়ে যাবে কাজ।
এইভাবে করলে হবে ভাই?
আরে আমি কি করব, আমাকে তো ভাই মেনটেন করতে হচ্ছে না।
আচ্ছা ভাই,
আর দুই তিন মাস থামো।
আচ্ছা ভাই, আমি দু মাস দেখবো ভাই, তারপর আমার কিন্তু বয়স শেষ হলো, আমি বিয়ে সাথে গ্রহণ করবো ভাই।
আরে হবে হবে, সবলাই হবে, সবলাই হবে, টেনশন নেন না।
ও তাহলে ভাই আমি দু মাস কিন্তু অপেক্ষা করছি ভাই, তারপর আমি কিন্তু আমার কিন্তু মন খারাপ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা ভাই, এই যে ফোন দিলে আবে দোস্ত। হ্যালো আসসালামু আলাইকুম দোস্ত।
ওয়ালাইকুম সালাম।
দোস্ত ছ মাস হয়ে গেলো তুমি ফোনই দাও না আমাকে।
আরে ভাই তোকে ফোন দিব আর কি, আমি এখানে আসার পর খালি কোন রকম সিম দিয়ে তোকে ফোন দেখানো। আমি এমন এক মরুভূমিতে হাঁকে ভাই ফেলে দেখে ভেড়ার পাল চড়াইতে, যে আমি আর ফোন টোন দিতে পারি না। এই যে ছ মাস পরে আমি একটু অসুবিধায় পড়ে এখনো তাকে মেডিকেল আনছে চিকিৎসা করার লেগে, যে কারণে আমি তোকে ফোনটা দিতে এনো নেটওয়ার্কে। কথা হলো যে শালা দালাল তো ফোন ধরে না রে ভাই, হ্যাঁ তো ভেড়া চড়াইতে দে দেহে, খাওয়া দাওয়াও নেই বাইরে ভাই, ভাত নেই কিছু নেই, রুটি দিচ্ছে, এই রুটি খেয়ে থাকতে হচ্ছে, পানির কষ্ট, গোসল করতে পারি না পনেরো দিন পর্যন্ত।
এ ভাই আমি তো টাকাও দিতেছি, আমি তো না দিলেও পারছি না। আর ওই চাকু দালাল আমাকে ঘুরে দিয়ে চলে, খালি ছ মাস ধরে ঘুরাইছে খালি, আমার তো জি হিট পিটে গেল ভাই।
এখন তো আমি তো ভাই কিছু করতে পারি না, কিছু সইতে পারি না, জীবনটা তো আমার ফানা ফানা করে দিল রে ভাই রে।
আচ্ছা ভাই কষ্ট মষ্ট আর থাক, কি করবি আর, আমি দেখি চাকু দালাল ফোনও ধরে না দেখি।
দেখি এ বাইরে গেলে জাক্কু দালালকে গান শোনাবো আমি, বুঝলি, জাক্কু দালালের হবে।
আচ্ছা ভাই ওই ফোন this তোকে ফোন।
আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে রাখে, তারপর মালিক আসছে দেখলে গেল দিবে।
আচ্ছা আচ্ছা ভাই
কি বে, তুই যে বিদেশ যাচ্ছিলি বে, আমার পেট খাট্টা চোদা, দু বছর ধরে তুই বিদেশে যাচ্ছিস, তাহলে বড় বড় গল্প চোদাছিলি খুব।
বিদেশ যাবো তবে। লোকও খারাপ করছে আমাকে, কি করবো আমি? ইস, এই জাকু দালাল আমাকে মেরে ফেলে দিবে, ফোনটাই ধরেন আমার, কি যে করবো আমি।
যে কেটে দিলে দেখছিস, হ্যাঁ কি করা যায়? আরে ফোনটা তো ধরবে আমার, এদিকে আমার কিস্তি মিস্তি লিয়ে বারো টাকা কিস্তি লোক পয়সা আছে, চলতে পারি না। এক টাকা ওকে দিছি, এক টাকা ওকে দিছি, আমি তো বাড়িতে থাকতে আমার মুশকিল হয়ে গেছে, কিছু করবো আমি? ফোনটাও ধরে না আর। হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো ওয়ালাইকুম সালাম। ভাই এতবার ফোন দেয়, হ্যাঁ দেখতে পারেন না ফোনটা কাটা দিচ্ছি আমি, রাখেন, বারবার খালি ফোন দেয়, রাখেন।
আব্বা কি করবো কত, চাকু দালাল তো এই এক মাস দু মাস করতে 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 টাইমটা শেষ করে দিলে, আর মাত্র চার দিন সময় আছে, চার দিনের মধ্যে না দিলে কি করবো আমি? আর কাকে ফাইলটা দিব নাকি?
তোকে আমি আগেই করছি বলছিলাম দে এগুলা বিদেশ টিদেশ বাদ দে, এগুলা সব বাবা এজেন্ট দুই নাম্বার তিন নাম্বার এজেন্ট, এগুলা ঠক ঠক বাটোয়ার। এক বিঘা জমি ছিল ওখানটাও তোকে বেচে দিয়ে দিনু, বেটিটাও বিয়ে দিতে পারলো না, এদিকে লোনে ঘেরে আছে, ফিলমেন গুলো আসে আসে বসে থাকতেছে, এগুলো আমাকে বিরক্ত করছিস, এখন আর বিরক্ত করিস না, তুই যা হয় টাকা ঘুরিয়ে লে, আর না হলে বাবা এই এত যদি জগরান্ত আমার উপরে চাপাই দিস তাহলে কিন্তু আমি বাড়িতেই থাকবো না তোর।
তো এই আব্বা আমি তাহলে তিন দিন মেয়াদ আছে, তিন দিনের মধ্যে আমি ফোন দেবো, দেখ ভাই যা হলে হবে, নাহলে আমি টাকা ব্যাগ চাবো।
হ্যাঁ তুই টাকাটা ব্যাকলে যা।
আচ্ছা আব্বা।
হ্যালো
হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কি করলাম বলেন তো আমাকে?
ওয়ালাইকুম সালাম।
দু বছর
আরে ভাই অত ঘাবড়ালে হবে, হচ্ছে তো কাজ।
ভাই আপনি ছ মাসের কথা কয়ে ভাই দু বছরে আলো।
আরে ভাই অত ঘাবড়ালে হবে, হবে, ওটা তো জ- সময় লাগবেই, একটু একটু সময় লাগবেই, অত টেনশন নিলে হবে? আপনার বন্ধুটা গেছে না ফের?
হ্যাঁ আমার বন্ধুটার সাথে আলাপ হয়েছিল একদিনই, ও তো আগের ওকে বলে আপনি ওই শোরুমে কুঁড়ে চাকরি দিবেন, দিয়ে এখন উঠ চড়াইছে, খাইতে পে না, ছ বছরে একবার খেতে পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রথম প্রথম হবেই ভাই, প্রথম প্রথম হবেই।
খুব কষ্ট পেল আর। আরে ভাই আমি আর ই করবো না, আগে তুমি টাকা ব্যাগ দিয়ে দাও
আচ্ছা একটা বিকাশ নাম্বার দাও, বিকাশ নাম্বার দাও।
ভাই, এ নাম্বারটা আর বিকাশ ভাই।
হ্যাঁ হ্যাঁ দিছি, গেছে এক লাখ টাকা দিছি।
ভাই এক লাখ কেন ভাই, আমার আরো তো এক লাখ টাকা আছে ভাই।
আছে, ওটা আর এক মাস দেরি হবে।
ভাই এভাবে করলে হবে, আমরা বাঁচবো কিভাবে ভাই?
আরে আপনি তো ধরতে ধরেন না, হবে তো কাজটা, আপনি তো একদম ভেঙে পড়ে গেছেন।
আজ আমাকে এক মাস পরে দিয়ে দিন টাকাটা, আমি
এই এক মাস পর দেরি হবে, এক মাস পরে ওটা টাকা দিয়ে দিব।
আবার পাসপোর্টটা আমার।
আচ্ছা সবগুলাই দিয়ে দেবো।
আচ্ছা ভাই।
আচ্ছা ওকে।
বন্ধুরা, আপনারা দেখলেন এতক্ষণ একটা দালাল একজন বিদেশ গমনোচ্ছুক ব্যক্তিকে কতভাবে হয়রানি করে। আগে পাসপোর্ট, পরে আপনার মেডিকেলের নামে হয়রানি, আবার দুই হাজার টাকার মেডিকেল দশ হাজার টাকা নেয়, তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এখানে গেলেও তো একটা হয়রানি আছে। তারপরে আবার ঘুরে টুরে এতটা খরচা করে আপনাকে তিন মাসের কথা হলো ছয় মাস, ছয় মাস নয় মাস, এই হয়ে এক বছর দুই বছর পরে যখন আপনি টাকাটা ফেরত চাইবেন তখন আপনাকে দেবে এক লাখ, আবার দেবে পঞ্চাশ হাজার। আবার অনেক দালাল আছে যে আপনাকে ওই টাকা উঠাইতে অনেকদিন ঘুরাবে। আপনি আপনার যে সম্পত্তি নষ্ট করলেন এই সম্পত্তি পাইতেও কষ্ট।
তো আপনারা যদি দেশি কিছু করতে পারেন তাহলে দেশে কিছু করেন, আর যদি দেশে কিছু করার মতো সামর্থ্য না থাকে বিদেশে যান, তবে সাবধান, একটু ভালো মানুষ দেখেই যাবেন, দালালের খপ্পরে কেউ পড়বেন না। সবাই সাবধান থাকবেন। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।